এক এলাকাতে এক মসজিদের ইমাম সাহেবের বেতন বাকি 40 বছরের। কয় বছরে? আরে কয় বছরে? 40 বছর পর্যন্ত ইমাম সাহেব বেতন পায় না, বাকি। 40 বছর পরে ইমাম সাহেব রাগ করছে, সেক্রেটারি সাহেবকে বলতেছে, সেক্রেটারি সাহেব, এই মাসে যদি পুরা পরিপূর্ণ বেতন আমাকে পরিশোধ না করা হয়, আমি চাকরি ছেড়ে দেব, ইমামতি ছেড়ে দেব, মসজিদ ছেড়ে দেব। ভাবছে এই ধমক দিলে তারা ভয়ে বেতন দিয়ে দিব, কিন্তু সেক্রেটারি তো আরো বড় বখিল, সে আরো বড় কৃপণ। সে মনে মনে ভাবতেছে, ইমাম সাহেব জন কইছে বেতন না দিলে চাকরি ছাইরা দিব, তো ছাইরা দিলে তো আমরা বাচ্চা গেলাম। কথা বুঝতে পারেন নাই? উনিও বলতেছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনার মনে না চাইলে ছেড়ে দিবেন, কি হইব, বেতন দিতে পারতাম না। ইমাম সাহেব দেখলো, আরে হে তো আমার চেয়ে বড় চালাক, এখন কথা তো কইয়া দিছে, ও একবার কথা কোয়ার পরে তো আর ফেরত নিতে পারবে না যে না আমি বেতন ছাড়াই চাকরি করব, বলতে পারবে? তো বাকি আসরের নামাজ পড়াইয়া পুরা মুসল্লির সামনে বলতেছে, দেখেন আমি 40 বছর ধরে আপনার ইমামতি করছি, সেক্রেটারি সাহেবরে কইছি আমার বেতন পরিশোধ করে দেন, আর আমার নাইলে আমি চাকরি করব না। সেক্রেটারি সাহেব বলতেছে আমার বেতন দিতে পারবে না, দরকার হলে চাকরি ছেড়ে দিতাম। সেক্রেটারি সাহেব উপস্থিত করতেছে, হ্যাঁ হ্যাঁ আপনি দরকার হইতে মসজিদ ছেড়ে দেন, বেতন দিতে পারতাম না। ইমাম সাহেব কয়, আচ্ছা ঠিক আছে, আমি চাকরি ছেড়ে দিলাম, ইমামতিও ছাড়লাম, আমার গাঠি বিছানা নিয়ে আমি যাইতেছি, তবে শূন্য রাখেন এ 40 বছর অজু ছাড়া নামাজ পড়াই গেছি। বেতন ছাড়া নামাজ তো অজু ছাড়াই হইব, ঠিক না বেঠিক? আরে জোরে কন, ঠিক না বেঠিক? এই কারণে এই জবানটাকে হেফাজত করার ক্ষেত্রে ইমাম সাহেবের ব্যাপারে যে লাড়ালাড়ি চলে, সাবধান, আল্লাহ হেফাজত করার তৌফিক দান করুক, বলেন আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাকের নির্দেশ হলো ন্যায় বিচার করো। ন্যায় বিচারের প্রথম অর্থ হলো নিজের আত্মার সাথে ন্যায় বিচার করা। নিজের আত্মার সাথে ন্যায় বিচার করার অর্থ হলো এমন কথা থেকে নিজেকে বিরত রাখা, এমন কাজ থেকে নিজেকে বিরত রাখা, এমন খাবার থেকে নিজেকে বিরত রাখা যেগুলা শারীরিক ও আধ্যাত্মিক ক্ষতির কারণ হয়। ন্যায় বিচারের দ্বিতীয় অর্থ হলো খালিক স্রষ্টার সাথে ন্যায় বিচার করা। স্রষ্টার সাথে ন্যায় বিচারের অর্থ হলো ঈমান যদি আনতে হয় তাহলে একমাত্র আল্লাহর উপরে, তাওয়াক্কুল ভরসা যদি করতে হয় তাহলে একমাত্র আল্লাহর উপরে, মান্নত মানসি যদি করতে হয় তাহলে একমাত্র আল্লাহর জন্য। ঠিক না বেঠিক? আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো বস্তুর উপরে ঈমান আনা যায় না।
আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো বস্তুর উপরে ভরসা করা যায় না। পৃথিবীর কোনো বস্তুর কোনো ক্ষমতা নাই, কোনো মখলুকের কোনো ক্ষমতা নাই। সমস্ত ক্ষমতার উপরে ক্ষমতার মালিক যিনি, তিনি কে? ইলতেজা যদি কিছু চাইতে হয়, তাহলে চাওয়ার জায়গা একমাত্র কার দরবারে? আল্লাহর দরবার ছাড়া পৃথিবীর যত দরবার আছে, সব দরবার খালি। আল্লাহর কাছে চাওয়ার যে মজা, এই মজার সাথে পৃথিবীর কোনো মজার তুলনা হয় না। আল্লাহর কাছে চাওয়ার যে মজা রে ভাই, পৃথিবীর সব মজা যদি এক পাল্লায় রাখা হয়, আর আল্লাহর কাছে চাওয়ার, নির্জনে চাওয়ার যে মজা, এই মজা দিয়ে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে পৃথিবীর সমস্ত মজার তুলনায় আল্লাহর কাছে চাওয়ার মজার পাল্লা ভারী হয়ে যাবে। আমরা তো দুনিয়ার মানুষের কাছে চাইতে বড় ভালোবাসি। দুনিয়ার মানুষের কাছে একবার থেকে দুইবার চান, সে বিরক্ত হয়ে যাবে, সে রাগান্বিত হয়ে যাবে, আপনার প্রতি অনীহা প্রকাশ করবে। কিন্তু পৃথিবীর মানুষ আর মালিক রাব্বুল আলামিন আল্লাহর মধ্যে পার্থক্য হলো, বান্দা আল্লাহর কাছে যত চায়, যত বেশি চায়, তত বেশি আল্লাহ খুশি হয়ে যায়। যতবার আল্লাহর কাছে চায়, তত বেশি আল্লাহ খুশি হয়ে যায়। আমরা তো আল্লাহর কাছে দোয়া করি, সামাজিক দোয়া, রসমি দোয়া, জুমার নামাজে দোয়া করি, ঈদগাহে দোয়া করি, ইমাম সাহেবকে দাওয়াত করে দোয়া করি, নামাজে দোয়া করি। কিন্তু সারা পৃথিবীর মানুষগুলা যখন ঘুমিয়ে পড়ে, সমস্ত পৃথিবীর মাখলুকগুলা যখন ঘুমিয়ে পড়ে, কোনো মানুষ যখন দেখে না, শুনে না, এরকম নির্জনে ওযু করে মুসল্লায় বসে সালাতুত তাহাজ্জুদ আদায় করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাওয়ার যে মজা, খুদার কসম, এই মজার সাথে কোনো মজার তুলনা হয় না। ঠিক না বেঠিক?
সারা দুনিয়ার মানুষগুলা যখন গুনায় ডুবে থাকে, সারা পৃথিবীর মানুষগুলা যখন গুনায় বিভোর হয়ে যায়, সারা পৃথিবীর মানুষগুলা যখন নেশা নাট্য মঞ্চে গুনাহ করতে করতে জমিনকে উত্তপ্ত করে ফেলে, এই মুহূর্তে আকাশ ভেঙে আযাব পড়বে, এই উপক্রম তৈরি হয়। এই রায়পুরি হুজুর রহমাতুল্লাহ আলাই এবং উনার মতো আল্লাহর ওলিদের ইনাবাত ইলাল্লাহ, এই গভীর রজনীতে চোখের পানির বরকতে এই পৃথিবীর মানুষ খোদার আযাব থেকে রক্ষা পায়। এই গভীর রজনীতে আল্লাহর কাছে চাওয়ার মজাই আলাদা। এই কারণে আল্লাহর সাথে ন্যায় বিচারের অর্থ হলো, ঈমান যদি আনতে হয় আল্লাহর উপরে, ভরসা যদি করতে হয় আল্লাহর উপরে, মান্নত মানসি যদি করতে হয় আল্লাহর জন্য, আর যদি কিছু চাইতে হয় তাহলে একমাত্র আল্লাহর দরবারে। কার দরবারে? এগুলার বাইরে যদি কিছু হয় তাহলে আল্লাহর সাথে ন্যায় বিচার হবে না, আল্লাহর সাথে জুলুম হবে। আর আল্লাহর নির্দেশ হলো আল্লাহর সাথে ন্যায় বিচার করা। ন্যায় বিচারের তৃতীয় অর্থ হলো মখলুকের সাথে ন্যায় বিচার করা। মখলুকের সাথে ন্যায় বিচার করার অর্থ হলো আমি আমার হকটা আদায় করার ব্যাপারে যেরকম সচেতন, অন্যের হকটা দেওয়ার ব্যাপারেও এরকম সচেতন। কথা বুঝতে পারছেন? আমি আর আমার হকটা আদায় করার ব্যাপারে যেরকম আমি সজাগ সচেতন, আরেকজনের হকটা দেওয়ার ব্যাপারেও এরকম সচেতন থাকা দরকার। তাহলে হবে সমগ্র মানুষের সাথে মাখলুকের সাথে ন্যায় বিচার করা। কথা বুঝতে পারছেন? আমি কিন্তু সবার কাছ থেকে সম্মান আশা করি যে সবাই আমাকে সম্মান করুক, আমার সাথে ভালো ব্যবহার করুক, সবাই আমার হকটা আদায় করুক। এই আশা কিন্তু আমরা মানুষের কাছে করি, এই প্রত্যাশা কিন্তু আমরা মানুষের কাছে করি, এই আশা আমরা মানুষের কাছে করি। আমিও যদি অন্যের হকটা আদায় করতে পারি, অন্যকে সম্মান করতে পারি, অন্যের হক দিতে পারি, তাহলে মনে করতে হবে আমি মাখলুকের সাথে ন্যায় বিচার করছি, মানুষের সাথে ন্যায় বিচার করছি। অন্যের ভালো চিন্তা করা, অন্যের ভালো কামনা করা, অন্যের সাথে আমানতের হিফাজত করা, এটা মুমিনের চরিত্র। ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনি যদি অন্যের ভালো চিন্তা করেন, আপনি যদি অন্যের ভালো ফিকির করেন, আপনি অন্যের জন্য ভালো কামনা করেন, তাহলে আপনার জন্য আল্লাহ পাক ভালোর ফয়সালা করে দিবেন।
এই কারণে মুমিনের চরিত্র হলো, মুমিনের বৈশিষ্ট্য হলো সব সময় অন্যের জন্য ভালো দোয়া করবে। আল্লাহ, আমার প্রতিবেশী আব্দুল করিম ভাইকে তুমি বরকত দিয়া দাও, উনারে সুস্থ কইরা দাও, উনার আলু খেতে বেশি বেশি আলু দিয়া দাও, উনার ধান খেতে বেশি বেশি ধান দিয়া দাও, উনার দোকানে সব কাস্টমার দিয়া দাও, উনার ছেলেটাকে ভালো চাকরির ব্যবস্থা করে দাও, উনার মেয়েটাকে ভালো বিয়ের ব্যবস্থা করে দাও, আল্লাহ সব ভালো উনারে দিয়া দাও। এরকম দোয়া করতে পারবেন? এই কথা বলেন, করতে পারবেন? চিন্তা কইরা কন। হুজুর খাইয়া কাম নাই, নিজের লেগে দোয়া করতে পারে না, আর করিম মিয়া সাহেবের লেগে দোয়া করুন। সে শুধু আমার নামে বদনাম করে, আমার নামে গীবত করে, আমার পিছে লেগে থাকে, আর আমি আমার কাস্টমার পর্যন্ত সে নিয়ে যায়, আর আমি দোয়া করব আল্লাহ সব কাস্টমার তারে দিয়া দাও, বরং কমু আল্লাহ তার দোকানে আগুন লাগাইয়া দাও, সব কাস্টমার যাতে আমার কাছে আয়। ঠিক না বেঠিক? এরকম আমাদের কালচার কিনা? এগুলা করে লাভ হবে না। আপনি যদি ব্রড মাইন্ড, উদার মানসিকতা তৈরি করতে পারেন, আপনার মনটাকে যদি বড় করতে পারেন, প্রশস্ত করতে পারেন, আপনি অন্যের জন্য ভালো চিন্তা করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য ভালো ফয়সালা করবেন। আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। যে অন্য ভাইয়ের জরুরত পূরণ করে দিল, আল্লাহ পাক নিজে তার জরুরত পূরণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি প্রতিবেশীর জন্য প্রশস্ত মন নিয়ে দোয়া করতে পারেন যে আল্লাহ তারে সব ভালো দিয়া দেন, সব রহমত বরকত উনারে দিয়া দেন, আল্লাহ সমস্ত খায়েরের ফয়সালা উনার জন্য করেন, তখন আকাশের ফিরিস্তারা আল্লাহর কাছে সুপারিশ করে বলবে, ওগো আল্লাহ, আব্দুর রহমান আব্দুল করিমের জন্য যত ভালো দোয়া চাইতেছে, এই সমস্ত ভালোগুলি আব্দুর রহমানের জন্য আগে কবুল করো, তারপরে আব্দুল করিমের জন্য দিবা। আল্লাহু আকবার বলেন। তাই আপনি আপনার নিজের জন্য ডিরেক্টলি সরাসরি আল্লাহর কাছে যখন কোনো কিছু চাইবেন, সরাসরি আল্লাহর কাছে চাওয়ার পরে আপনি ফিরিস্তার সুপারিশ পাওয়া সম্ভব নয়। কিন্তু আপনি যখন অপরের ভালো চিন্তা করবেন, অন্যের ভালো চিন্তা করবেন, তাহলে ফিরিস্তার সুপারিশ আপনার কপালে নসিব হবে। সুবহানাল্লাহি বিহামদি। এই কারণে মখলুকের সাথে ন্যায় বিচারের অর্থ হলো, মখলুকের সাথে ন্যায় বিচারের অর্থ হলো যে আপনি আপনার হকটা আদায় করার ব্যাপারে আপনি যেরকম সচেতন, আপনি অন্যের হকটা দেওয়ার ব্যাপারেও যদি এরকম সচেতন, তাহলে আপনি মখলুকের সাথে ন্যায় বিচার করলেন, মানুষের সাথে ন্যায় বিচার করলেন। এই কথাই আল্লাহ পাক এখানে ন্যায় বিচারের কথা বলেছেন। এত আজিম এ কোরআনের কথা, আল্লাহ পাক এ কোরআনের আয়াতে ছয়টি কথা বলেছেন, তিনটি কথার আদেশ দিয়েছেন আর তিনটি কথার নিষেধ করেছেন। জি? তিনটি কথার আদেশ করেছেন আর এই তিনটি কথার নিষেধ করেছেন। এই তিনটি কথার মধ্যে শুধু একটি কথা, যে প্রথম কথা আল্লাহ পাক বলছেন ন্যায় বিচার করো, এই ন্যায় বিচারের সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে করলাম। বাকি পুরা কোরআনে এই উম্মতের জন্য, এই মখলুকের জন্য, এই মানুষের জন্য কত মঙ্গলজনক কথা আল্লাহ পাকের আসমানি কিতাবের মধ্যে আছে, মানুষ কল্পনা করতে পারবে না, মানুষ ভাবতে পারবে না। দুঃখ পরিতাপের বিষয়, আজ আমাদের সমাজের মুসলমানরা এই কোরআনকে শুধুমাত্র একটা সওয়াবের ফ্যাক্টরি বানাই নিছে, শুধুমাত্র একটা সওয়াবের মাধ্যম বানাই নিছেন। মা মারা গেল, বাবা মারা গেল, দৌড়ে ইমাম সাহেবের কাছে যায়, হুজুর একটা কোরআন খতম করে আমার মার জন্য বাবার জন্য দোয়া করে দিবেন। অথবা কেউ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, দৌড়ে ইমাম সাহেবের কাছে যায়, হুজুর ইমাম সাহেব দোয়া কোরআন খতম করে আমার মার জন্য বাবার জন্য সুস্থতার জন্য দোয়া করে দিবেন। অথবা নিজের ছেলে মেয়েকে মক্তবে পাঠিয়ে কোরআন পড়ায়। আমাদের মুসলমান অভিভাবকরা নিয়ত করে আমার ছেলেটা মেয়েটা কোরআন পড়ে যাতে আমার শিয়রে বসে বসে আমি মারা গেলে কোরআন তেলাওয়াত করতে পারে, ঠিক না বেঠিক? জোরে বলেন। অথবা মাদ্রাসায় পাঠিয়ে আলেম বানায়। আর মুসলমানরা নিয়ত করে যাতে আমি মারা গেলে জানাজা পড়াইতে পারে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আর মায়েরা বোনেরা রমজান মাসে কোরআনকে তেলাওয়াত করে এক খতম দুই খতম তেলাওয়াত করে আর কোরআন শরীফকে গিলাফ লাগিয়ে পুরা বৎসর উপরে রেখে দেয়। আর মুসলমান বলে, কোরআন সাহেব এখানে তুমি থাকো, বাবা মারা গেলে তোমার প্রয়োজন পড়বে, মা মারা গেলে তুমি প্রয়োজন পড়বে, কেউ অসুস্থ হলে তুমি প্রয়োজন পড়বে, রমজান আসলে তুমি প্রয়োজন পড়বে, বাকি দোকানদারিতে যাচ্ছি তোমার কোনো ক্ষমতা নাই, চাকরিতে যাচ্ছি তোমার কোনো যোগ্যতা নাই, ব্যবসায় যাচ্ছি তোমার কোনো ক্ষমতা নাই, রাজনীতিতে যাচ্ছি তোমার কোনো গুণ নাই, কৃষিতে যাচ্ছি তোমার কোনো ক্ষমতা নাই, অর্থনীতিতে যাচ্ছি তোমার কোনো ক্ষমতা নাই। এগুলা তো আমি আমার স্বরচিত জ্ঞান দ্বারা, আমার মস্তিষ্ক প্রসূত জ্ঞান দ্বারা সমাধান করব এই কোরআন, বাকি এগুলার মধ্যে তোমার কোনো ক্ষমতা নাই। কোরআনকে গিলাফ লাগিয়ে উপরে রেখে দেওয়া হয়, সওয়াবের কাজ লাগলে কোরআনের ব্যবহার করা হয়, ঠিক না বেঠিক? জোরে বলে। আসলে কি কোরআন শুধুমাত্র সওয়াবের মাধ্যম হিসাবে দুনিয়াতে নাজিল হয়েছিল?
আসলে কি এই কোরআন সওয়াবের মাধ্যম হিসাবে এই দুনিয়াতে এসেছিল? এই কোরআনকে পৌঁছাইতে গিয়ে যে রাসূলের 450 কিলোমিটার দূরে মদিনাতে হিজরত করতে হয়েছিল, উনার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে তার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে টুকরো টুকরো করা হয়েছিল, শুধুমাত্র সওয়াবের জন্য না। আল্লাহ পাক সূরাতুল বাকারার শুরুতে কোরআনের মাকসাদ সম্পর্কে বয়ান করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। নিশ্চয়ই এই কিতাবে কোনো প্রকার সন্দেহ নাই, নির্ভুল কিতাব, বিশুদ্ধ কিতাব। এই নির্ভুল কিতাব, বিশুদ্ধ কিতাব কেন নাজিল করা হলো? এই নির্ভুল কিতাব, বিশুদ্ধ কিতাবকে উম্মতের কাছে পৌঁছাইতে গিয়ে বিশ্ব নবীকে কেন এত রক্ত ঝরাইতে হলো? কেন মক্কা থেকে মদিনায় হিজরত করতে হলো? কেন ওনার চাচাকে শহীদ করে বুক চিরে কলিজা চিবিয়ে চিবিয়ে টুকরো করা হলো? হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন হবে খোদা ভীরু মানব জাতির জন্য হিদায়াত, পথ প্রদর্শক, সকল সমস্যার সমাধান। পৃথিবীর এমন কোন সমস্যা নাই যে সমস্যার সমাধান কোরআন দিতে পারে না। ঠিক না বেঠিক? জোরে বলে। দাবি করলে হবে না, এটা দলিল প্রমাণে প্রমাণ করতে হবে। আমি একটা ছোট্ট তার এভিডেন্স দিচ্ছি আপনাকে, প্রমাণ।